শুধু আমি, আমি আর আমি, আমি এই করিয়াছি, ওই করিয়াছি, আমার সংসার, আমার লোক, আমার বাড়ি, আমার গাড়ি, আমার সম্পদ, আমি সব, অহম সর্বম। তুমি এক বচনেই রহিয়া গেলে, বহু বচনে উত্তীর্ণ হইলে না। কে তুমি? কি তোমার আত্মপরিচয়? কিসের এত অহংকার? কতটুকু তোমার ক্ষমতা? এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, তার কতটুকুই বা তুমি সৃষ্টি করিয়াছ? কখনো ভাবিয়াছ এই যে বিশ্ব প্রকৃতি, যাহার রূপ রস গন্ধে তোমার মনশ্চক্ষু উদ্ভাসিত হইয়া ওঠে, তোমার ভাষায় স্ফুরিত হইয়া গল্প কবিতা প্রবন্ধে রূপ পায়, কোনটা তোমার? কোনটা তোমার নিজস্ব? কখনো ভাবিয়াছ কি? যখন এই সময় পাইবে ভাবিয়া দেখিবে। তুমি তো খুবই বড় পদার্থবিদ, ভাবিয়া বলো তো, বলো তো দেখি, এই ধূলিকণা জলকণা কোথা হইতে আসিল? ওহে জীববিজ্ঞানী, কখনো আত্মসমালোচনা করিয়াছ কি? তুমি কোথা হইতে আসিয়াছ? কিভাবেই বা তোমার হাত পা মুখ চোখ এমন নিখুঁতভাবে গড়িয়া উঠিল? ওহে রাজনীতিবিদ, তোমার অসীম ক্ষমতা, তাই না? তোমার আহ্বানে অসংখ্য লোক একত্রিত হয়। কথার পরে কথা সাজাইয়া তুমি সভাস্থ লোকদিগকে মন্ত্রমুগ্ধ করিয়া রাখিতে পারো, কিন্তু কখনো কি ভাবিয়াছ এই কথামৃতের কোন বাক্যজাল তোমার নিজস্ব সৃষ্টি? খুব ভালো করিয়া ভাবিয়া বিচার করো, তোমার কতটুকু ক্ষমতা, তোমার এই আমিত্ববোধের কতটুকু সঠিক। আজ যাহাদেরকে তোমার লোক বলিতেছ, যাহাদেরকে তোমার পার্শ্বে দণ্ডায়মান দেখিতেছ, তাহাদের কতজনকে তুমি তোমার দুর্দিনে তোমার পার্শ্বে দণ্ডায়মান দেখিতে পাইবে? ভাবিয়া দেখো, ভাবো, একটু ভাবো।